নিজের যাকাত নিজে খা। এ কথা কন না আপনারা? এবার যাকাত আসছে দশ লাখ টাকা, দুই লাখ টাকা দিয়ে আট লাখ টাকা নিজের যাকাত নিজেই খা। এ কথা কন, কথা কন, কথা কন। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। একমাত্র যাকাত ভিত্তিক অর্থনীতি চালু পারে, যাকাত মন্ত্রণালয় পারে একটা দারিদ্র মুক্ত পৃথিবী করতে। কথা বলেন ঠিক কিনা? যাকাত ভিত্তিক অর্থনীতি ছাড়া দারিদ্র মুক্ত পৃথিবী করতে পারবেন না, দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা লিখে বলেছেন, তোমরা যাকাত এমন ভাবে দাও যাতে যেই ব্যক্তিকে যাকাত দিচ্ছ পরবর্তী বছরে ওই ব্যক্তি যেন যাকাতের জন্য কারো দুয়ারে লাইন না দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনি পাইছেন যাকাত মানে শাড়ি লুঙ্গি, এমন লুঙ্গি দিয়ে দেন যেটা দুইশো টাকা দাম, লিটুর লুঙ্গি পরে থাকলে আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। তো কথা কন না আপনারা? আপনার পরনে আমার নশা লুঙ্গি, আপনার ইজ্জতের দাম আছে, গরিবের ইজ্জতের দাম নেই। ফাজলামি করেন, আপনার ভিতরে ভেজাল থাকলে গরিবের ভিতরে ভেজাল নাই। এ কথা কন না আপনারা? আপনার বউরে পরান দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলার দেন তিনশো টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। ওই শাড়ি তোমার বউরে পরায়ো, ওই শাড়ি তোমার মেয়েরে পরায়ো। কথা কন। যাকাত মানে শাড়ি লুঙ্গি না, আর দিলে ভালো দেবেন, পাঁচ হাজার দেওয়ার দরকার নেই, পাঁচশো দেন, ভালো দেন, মান সম্পন্ন কাপড় দেন, রুচিশীল কাপড় দেন। কথা বলেন। ফাজলামি করো, গরিবের সাথে তামাশা করো। একটা লুঙ্গি দিচ্ছে, কয়ে সেলফি তো, কথা বল না কেন? একটা শাড়ি দিচ্ছে, কয়ে সেলফি তো, কত পেপারে দেওয়া লাগবে। অমুক বড় লোক চেরাগালি বদনার বাপ জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করছে, ফেসবুকে ছবি দেয়, লাইক কমেন্ট পাইয়া সেই খুশি হয়। তো এটা তোমার ইসলাম বলেছে? কথা বলেন, ইসলাম এইভাবে জাকাত দিতে বলেছে? গরিব আপনার বাড়িতে লাইন দেবে না, আপনি প্রতিবেশী গরিব অসহায় খুঁজতে খুঁজতে আপনি বড় লোক নিজে জাকাত দেবেন। কথাটা ঠিক না? আর জাকাতের অর্থগুলো এইভাবে দেন না। মনে করেন এই গ্রামের নাম কি? শিকারপুর। এই গ্রামের নাম শিকারপুরে মনে করেন বিশ জন ব্যক্তির উপরে যাকাত ফরজ। এই বিশ জন ব্যক্তির কাছে অনুরোধ, একটা ফর্মুলা আপনাদের প্রতি আমার একটা ছোট উপদেশ বলতে পারেন, পরামর্শ বলতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এই বিশটা ধনী মানুষ যাকাত এক জায়গায় করে। কথা বলতে যাকাত কয় জায়গায় করবে? এই বিশটা ধনী বড় লোক এক জায়গায় হন, আল্লাহর ফরজ ইবাদতের জন্য এক জায়গায় হবে। হিংসা থাকতে পারে, আপনি তালুকদার, উনি মন্ডল, উনি ফকির, উনি শেখ, বিভিন্ন বংশের একটা গৌরব থাকে, ঐতিহ্য থাকে, ওইটা একটু লাথি মারে। কথা বল না, ওই জায়গায় কি মারে? লাথি মারে। কিসের তালুকদার? মরে গেলে সব সময় কিসের বংশের গৌরব? বাদ দেন, ইসলামের জন্য আমরা এক জায়গায় হলাম। এই গ্রামের বিশ জন ধনী এক জায়গায় হইয়া ওই জাকাতের মনে করেন কারো দুই লাখ, কারো পাঁচ লাখ, এইভাবে মনে করেন কথার কথা পঞ্চাশ লাখ টাকা জাকাত। কয় লাখ?
এই বিশ জন ধনীর কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা যাকাত এক জায়গায় হয়েছে বছরে একবার, একদিন এদিক। এই পঞ্চাশ লাখ টাকা যাকাতের অর্থ নিয়ে আপনার এই শিকারপুর গ্রামে পঞ্চাশ জন গরিবকে তালাশ করেন, অথবা চল্লিশ জন হোক বিশ জন হোক, একেবারে গরিব যারা আছে ওদেরকে তালাশ করেন। ওই বিশ জন গরিবকে ডাইকা এক লাখ টাকা দিয়ে বলেন, বাবা এক লাখ টাকা দিলে তুমি তাদের পঞ্চগড় বাজার একটা সাইড দোকান দাও। কথা বল না কেন? তোমার এই দেড় লাখ টাকা দিয়ে একটা অটো কিনে দিলাম, তোমার একটা ভ্যান কিনে দিলাম। একটা বিধবা মহিলা আছে, অসহায় নারী আছে, ওরে ওই একটা শাড়ি দিয়ে কিলা একটা সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুই একটা গাভী গরু কিনে দেন, ওগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। কথা বলে ঠিক কিনা? এই যাকাতের অর্থ দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দেন। এই যাকাতের অর্থ দিয়ে যদি একজন ব্যক্তিকে দুই তিন লাখ টাকা দিয়া, এক দেড় লক্ষ টাকা দিয়া একটা ছোটখাটো ব্যবসা হাতের মধ্যে ধরাইয়া দাঁড় করায় দেওয়া হয়, ওই ব্যক্তি পাঁচ বছর পরে ব্যবসা বাণিজ্য করে যাকাত দেওয়ার মতো উপযুক্ত হিসেবে গড়ে উঠবে। কথা বলে ঠিক কিনা? যাকাত এইভাবে দেন। আসেন, কথাগুলো আমল করেন। আসেন, আপনি প্রথম বছর তালাশ করে বিশ জন তিরিশ জন দিয়ে দিলেন, পরের বছর আবার বিশ তিরিশ জন দিলেন। বলেন তো পাঁচ বছর যদি কথার কথা আপনি একশো মানুষকে দেন, একশো মানুষকে এই গ্রামে গরিব আছে, তাহলে একশো পাঁচ বছর পরে আপনার এই গরিবেরা যখন বড় লোক হয়ে যাবে, তাহলে শিকারপুর হবে দরিদ্র, গরিব, অভাব, অনাটন, দুঃখে থাকা মানুষ মুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? কেউ আর গরিব নাই, শিকারপুরে সবাই ধনী, সবাই সচ্ছল, সবাই চলতে পারে, কারো মানুষের কাছে হাত পেতে হয় না, কারো ভিক্ষা করা লাগে না। কথা বল না কেন ভাই? এখন তাহলে আপনাদের দায়িত্ব, এখন যাকাতের অর্থ আসছে, এটা পাশের গ্রামে দেন, পাশের গ্রামে যখন হয়ে গেল তার পাশের গ্রামে দেন। এইভাবে দেখবেন এই ধাক্কা মারা ইউনিয়ন যাকাতের অর্থের ধাক্কায় একদিন সত্যি সত্যি পুরো ইউনিয়নটা মডেলে পরিণত হবে। কথা বলা ঠিক কেন? যাকাতের অর্থ দিয়ে গরিব ধাক্কা মেরে চাঙ্গা করে। কথা বলে, কথা বল না কেন? খালি ওয়াজ শুনতে যাচ্ছে, বোঝে না কিছু। উনি দুইশো টাকার নোট দিয়ে পাঁচশো টাকার নোট দিয়ে পুরো গ্রাম যাকাত পৌঁছাচ্ছে। বিরাট বড় তালুকদার রে। তোর ওই পাঁচশো টাকার যাকাতে গরিবের কি হবে? কি হবে? যাকাতের অর্থ দিয়ে মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দেন। দুই লাখ টাকা হোক দুইজনকে দেন, চার লাখ টাকা চারজনকে দেন, আপনি পুরো গ্রাম পৌঁছে দেবে। কে বলেছে আপনাকে? কে বলেছে? কথা কন নাকি আপনারা? আল্লাহ আমাদের বোঝার মতো বুঝ দান করুন, জোরে কোন আমি কথাগুলো কি অযৌক্তিক বললাম, অর্থহীন বললাম? বলেন তো, হিসাব নিকাশ করে দেখলে খাপে খাপ মমতাজের বাপ, হুজুর যা বলেছে বাপ রে বাপ। বুঝতে পারলে ভালো, আর না বুঝতে পারলে কিয়ামত হয়ে যাবে, তাও এই অবস্থায় চলবে। মন খারাপ করেছেন মনে হয়। এ বাজার বাজার, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে সমাজের দুর্ভিক্ষের মোকাবেলা করা সম্ভব। কথা কোন ঠিক কিনা? আপনি বড় লোক, আপনার যাকাত দেওয়া ফরজ, কিন্তু গরিবের যাকাত খাওয়া ফরজ নয়, মাথায় এটাও রাখেন। আপনি যে গরিবকে খুঁজে খুঁজে যাকাতের অর্থ গরিবের হাতে দিলেন, দিয়ে কি দয়া বা করুণা করলেন? না না, গরিবকে যাকাতের অর্থ দিয়া আপনি দয়া বা করুণা করেন না, গরিবকে যাকাতের অর্থ দিয়া আপনি আপনার ফরজ ইবাদত পালনের সুযোগ পেয়েছেন, আর গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে আপনাকে এই সুযোগটা করে দিয়ে গরিব বড় লোককে দয়া করেছে। কথা বলেন ঠিক না? আল্লাহ বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ সবাইকে যাকাত দেওয়ার মতো অর্থ দান করুন, চিল্লা বলেন আমিন। আমরা যাকাত দিব প্রতি বছরে হিসাব নিকাশ করে, কার ভয়ে? যাকাত আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত হলো মালের ময়লা। যাকাত দেবেন আল্লাহ রাস্তায়, আপনার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দেবে। আর যাকাত না দিয়ে কৃপণতা করলে এই সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে গেলে যাকাত দেবে ইনশাআল্লাহ। আমরা বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। তাহলে যাকাত দেওয়ার মতো অর্থ আল্লাহ সবাইকে দান করেছেন, এখন আমিন। দেওয়ার মধ্যে শান্তি। শোনেন, এই হাতটা বেশি উত্তম না এই হাত? কথা কোন না, কথা কোন না। তা আমরা মানুষকে দিতে ভালোবাসবো, নিতে ভালোবাসবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এই হাত কবুল করুন। কোন হাত, কোন হাত, কোন হাত, কোন হাত, কোন হাত আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমরা নিচের এই হাত হতে চাই না, আমরা মানুষকে দেব। আল্লাহ রাস্তায় বিলালে কমে না, আল্লাহ অনেক দেবে, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।